যদি হও সুজন তেঁতুল পাতায় নজন। ও মা, তা বলে কি আমি তেঁতুল পাতায় ভাত খাবো নাকি? গিয়েছিলাম একটা মাসির বাড়ি। যদি আমি সত্যিই জানতাম যে ওরা এমন, তাহলে আমি জীবনেও যেতাম না। আজকে দুপুরে মাসির বাড়ি না আমার খাওয়ার নিমন্ত্রণ ছিল। আমার মা তো আমাকে যেতে দিতেই চাইছিল না, কিন্তু আমি জোর করে যেতে চাইছিলাম। তাই জন্য আমার মা বলেছিল ঠিক আছে যা, কিন্তু খেয়ে দিয়ে যা। না মানে এবার তোমরাই বলো, নিমন্ত্রণ বাড়িতে আমি খেতে যাবো না? এবার আমি যদি বাড়ি থেকেই খেয়ে যাই তাহলে ওখানে গিয়ে কি খাবো? এটা আমার মাকে কে বোঝাবে? আমার মা আমাকে বলেই দিয়েছে যেতে হলে তোকে খেয়ে দিয়েই তারপর যেতে হবে। মানে এটা কেমন কথা ভাই? এবার কিছুই করার নেই আমার, কারণ আমাকে যেতেই হবে। তার জন্য আমাকে একটু খেতে হলে আমি খেয়ে নেবো। অল্প একটু খেয়ে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া দিয়ে ফাইনালি আমি মাসির বাড়ি পৌঁছে গেলাম। গিয়ে যা সুন্দর সুন্দর গন্ধ পাচ্ছিলাম, ভাবলাম এইবারে তো খাওয়া দাওয়া জমিয়ে হবে এখানে। সোজা গিয়ে আমি খেতে বসে পড়লাম। কিন্তু এ কি, মানুষকে আমি কলা পাতায় কচু পাতায় খেতে দিতে শুনেছি, কিন্তু বাঁশ পাতায় কে খেতে দেয়? না মানে এখানে কোথায় ভাত রাখবো আর কোথায় তরকারি রাখবো সেটা আমি নিজেই বুঝতে পারছি না। মাসিকে জিজ্ঞাসা করতে মাসি বললো এটাই নাকি এখানকার নিয়ম, এখানে বাঁশ পাতায় খেতে দেওয়া হয়। এবার যখন নিয়ম ওখানে, তো আমাকেও তো এটাই ফলো করতে হবে, তাই না? এই অবধি তবুও ঠিক ছিল, কিন্তু এটা করার কি দরকার ছিল? এক তো বাঁশ পাতায় খেতে দিয়েছে, তার উপর আবার একবারের বেশি কিছুই খেতে দেয় না, ভাতও না তরকারিও না কিছুই না। কোন কিপ্টের পাল্লায় পড়ে গেছি, এই জন্যই মনে হয় মা বলছিল যে খেয়ে আসতে। সেটা এখন আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, এখন তো এইরকমই খেয়ে আমাকে উঠতে হবে। আমার পঞ্চাশ টাকা পুরো বৃথা চলে গেছে। যদি একটু আমি জানতাম যে এরা এত কিপ্টে, তাহলে আমি জন্মে এই বাড়ি আসতাম না। ভাত তরকারি তবুও আমি দূরে রাখলাম, কিন্তু এরা তো জলও খেতে দেয় না, জলেও কিপ্টে। তবে এইটুকু আমি বুঝেই গেছি, যদি আমি মায়ের কথা একটু শুনতাম তাহলে আমার অবস্থা এইরকম হতো না। জন্মে এরকম কিপ্টে দেখিনি আমি।